Welcome back to my channel, welcome back to new another vlogs. তো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, কারণ আজকে সবাই কল্পনা আরও ছোটো আরও সবাই nandini mela যাবে। তো সেক্ষেত্রে ramnagar আমরা সবাই যাব, আর ওরা আগে থেকে চলে গেছে। আর আমি আর এই যে একজন ভাই যাচ্ছি। চলো সবাই এক জায়গায় যাব, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই, টাটা।
আমরা ততক্ষণে পৌঁছে গেছিলাম ramnagar স্ট্যান্ডে। আমরা পিছনে দেখতে পাচ্ছি সবাই আসছে, আর এখানে ভাই আর আমি দুজন যাচ্ছি অ্যাকচুয়ালি nandini mela-য়। তো চলো পুরো অংশটা মেলার মধ্যে দেখা হচ্ছে। আর মেলাতে ঢুকতে না ঢুকতেই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে প্যান্ডেলের সজ্জিতভাবে পুরোটাই খুব সুন্দরভাবে করে, আর এত লোকের ভিড় হয়েছিল, পুরোটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে। আর ঢুকে আমি এই চানা মশলা খেয়ে নিয়েছিলাম, কারণ এত খিদে পেয়ে গেছিলো আর অনেকটা রাত হয়ে গেছিলো। দেন এই কাকুর কাছ থেকে আমি চানা মশলা নিয়ে নিয়েছিলাম। দেন চলো তো দেখাই। আর এদিকে ভাই দাঁড়িয়ে আছে একটা বেলুন দোকানে। দেন এখানে মেয়ের জন্য কিছু না কিছু কেনার জন্য আমরা এসেছিলাম। চলো পুরো অংশটা দেখাই, আর এইটা খুব ভালো লাগবে দেখলে। আর এই মেলাটা এত বড়, তোমার সঙ্গে শেয়ার করব। আর এইখানে চলে এসেছিলো কল্পনা। কল্পনা এখানে আসার পর কোথায় না একটা ব্যাগ দোকানে, ব্যাগ দোকানে কল্পনা ব্যাগ নেওয়ার জন্য এখানে চলে এসেছিলো। দেন পুরো ভিডিও তোমার সাথে শেয়ার করলাম, দেখাচ্ছি। চলো এবার কী কী ব্যাগ কিনবে সেটা তোমার সাথে শেয়ার করবো। চলো এই বড় বড় ব্যাগ বা ছোটো ব্যাগগুলো সব 100 টাকা করে। পুরো জিনিসটা তোমার সাথে শেয়ার করলাম, চলো দেখতে থাকো, আর খুব ভালো লাগবে।
অ্যাকচুয়ালি বলতে বলতে এখানে দীপের সঙ্গে দেখা হয়ে গেছে, ঠিক আছে গাইস। আর এই জায়গায় আমি তোমাদের একটা কথা বলি, শোনো। এ দীপ, এদিকে শোন বলছি ভাই, এ ভাই শোন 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 শোন, একটু শোন, রুকো রুকো দা রুকো। বলছি কোথায় এসেছিলি, কোথায় ভাই?
মেলা ঘোরার জন্য।
কি জন্য? হ্যাঁ, কি জন্য এসেছিলি বল? আর ওই ছেলেটা কে রে, মাসির ছেলে?
না না, আমার বন্ধু।
ওরে বাবা, ফ্রেন্ডের হেয়ার কাট, হেয়ার স্টাইলটা দেখো, ওরে বাবা, জিও জিও দাদা জিও। তো অ্যাকচুয়ালি এই হচ্ছে দীপ, দীপের এই যে ফ্রেন্ড, দেখেছো ভাই? কোনটা নিলে? দিয়ে দিয়েছো টাকা? ওকে চলো যাও, তোমরা ঘুরো যাও। হ্যাঁ Deep, tata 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 tata.
আর একটা কথা তোমাদেরকে বলি, মেলার মধ্যে একটা খুব সুন্দর জিনিস তোমাদেরকে এটা দেখাচ্ছি। আর এটা একটা সংস্থা ছিল, এটা সংস্থা থেকে, সরকারি সংস্থা থেকে এই জিনিসগুলো এসেছে। সরকারি যতগুলো প্রকল্প বা সরকারি যতগুলো জিনিস, এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা। এটা nandini mela খুব সুন্দরভাবে একটা খুব আইটেম, মানে খুব সুন্দর জিনিস মনে হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ অ্যাকোরিয়াম থিমের মধ্যে ছোটো ছোটো মাছ, রঙিন রঙিন মাছ। দেন কাদের না কি ভালো লাগে বলো। আর এইখানে আরেকটা কথা বলি, মেলার ঠিক আমরা নন্দিনী মেলার ভেতরে প্রবেশ করলে কিছুটা ঢুকলেই এখানে বিভিন্ন ধরনের ফল, সবজি, বিভিন্ন গাছ, বিভিন্ন অ্যাকোরিয়াম থিম পুরোটা তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এইটা একটা কৃষি দপ্তর বা একটা ছোট্ট একটা দপ্তর গভর্নমেন্টের, এখান থেকে এসেছে একটা সংস্থা। তো দেন পুরোটা শেয়ার করলাম। মেলার মধ্যে ঢুকলেই এই জায়গাটা আসতে খুব ভালো লাগে। আর এত সুন্দর জিনিস, দূর থেকে মনে হচ্ছে এটা শঙ্খ দাঁড়িয়ে আছে না, এর পর্বটা বা এর পুরো জিনিসটা তোমার শেয়ার করি। আর দেখো লাইটের অ্যাকোরিয়াম থিমটা দেখো খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটা যারা যারা এসছো নিশ্চয়ই সবাই জানো। আর এই জায়গা আমি তোমাদের সঙ্গে এই ব্লগের সঙ্গে শেয়ার করছি, ঢুকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো থিমটা তোমাদের ঘুরে দেখাবো, এর এরিয়াটা। আর লাইটের এত বড় থিম করেছে, লাইটগুলো অ্যানিমেশান হচ্ছে, মানে মুভিং হচ্ছে, দেখো তো খুব সুন্দর লাগছে। এটা তোমাদের ঘুরে দেখায় একটু। আর এখানে সবাই আসছে, সেলফি তুলছে, সবাই ছবি তুলছে, ভিডিও করছে। দেন আমি এই জায়গায় এসে ব্লগ করছি, সবাই সেলফি ব্লগ, সবাই সেলফি তুলছে, ভিডিও করছে, দেন আমি ব্লগ করছি। আর দেন এই থিমগুলো কেমন লেগেছে বলো? আর ওই অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। দেন তোমাদের কেমন লেগেছে? তো এই দিন আমি তোমার সঙ্গে এটা শেয়ার করি পুরো অংশটা। এই যে শঙ্খ দাঁড়িয়ে আছে কিভাবে, সেখানে আমরা দেখাচ্ছি। এই কাছে যেতে দেখো লাইটের থিমটা খুব সুন্দর আছে। ভিতরে দেখো শঙ্করা দাঁড়িয়ে আছে এবং এখানে জলের ফোয়ারা দেওয়া হয়েছে এবং শাঁখটা দেখো কত সুন্দর লেগেছে। গাইস এটা কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুখানি আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব দিয়ে দাও এবং যদি ভালো লাগে লাইক করবে। ওকে চলো পুরো অংশটা দেখাই। নন্দিনী মেলার মধ্যে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, ভিতরে একটা প্রোগ্রাম হচ্ছিল। দেন আমি এই প্রোগ্রামের মধ্যে সবাই চলে গেছিলাম, দেন আমি ক্যামেরা করছিলাম। দেখো তোমাদের সঙ্গে একটা প্রোগ্রামের কিছু অংশটা শেয়ার করলাম, চলো দেখাই, আর খুব ভালো লাগবে, চলো দেখতে থাকো।
এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার। তুমি যদি নারী হও তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও দু হাতে শিকল ছেড়ে একবার দাঁড়াও।
शरणागतवैरिवधूवरवीरवराभयदायकरे भुवनमस्तकशूलविरोधि शिरोधिकृतामरशूलधरे तुमि तुमि कामरदुन्दुभिनादमहोमुखरीकृतदिग्मधरे जय जय हे महिषासुरमर्दिनि रम्यकमर्दिनि शैलसुते।
আমি চলে গেছিলাম কোথায় ততক্ষণে একটা জায়গায়, তোমরা দেখতে পাচ্ছ কোথায়, এই কাকুকে দেখতে পাচ্ছ, বন্দুকের মধ্যে গুলি ঢুকিয়ে দিচ্ছে। দেন এইটা বেলুন মানে আমার খুব ভালো লাগে।
খুব সুন্দর লাগে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা একটুখানি দেখানোর চেষ্টা করলাম। চলো, মামামকে এখানে বসানোর জন্য আমরা চলে গেছিলাম এই জায়গায়। এখানে অনেকগুলো বসার ইয়ে রয়েছে, আইটেমস রয়েছে, কি কি দেখায়, নাঙ্গরদোলা রয়েছে, বাচ্চাদের জন্য এই ছোটা ভীম রয়েছে, আর এইদিকে বড় বড় আইটেম থেকে ছোটদের বাচ্চা থেকে শুরু করে পুরো জিনিসগুলো রয়েছে। দেন পুরো অংশটা তোমার সঙ্গে শেয়ার করলাম বা দেখানোর চেষ্টা করলাম এদিকে। আর এদিকে দেখো নাঙ্গরদোলা কত বড় একটা, এটা শেয়ার করলাম। আমরা বসবো না, কিন্তু একটুখানি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে থাকার জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, চলো। সো মেলায় যাব, কিন্তু ফাইনালি আমরা মুড়ি মানে আলুদম মুড়ি খাবো না, এটা কি করে হয়? দেন দেখো এই মশলা, এই যে আলুদম মুড়ি, তার কালারটা দেখো, খুব ভালো লাগছে, আমার তো জিভে জল চলে এসেছে। আর এইদিকে বলতে বলতে দেখো মেজোকে কীরকম স্টপ হয়ে গেল, দেখো ক্যামেরা করছি বলে খাচ্ছে বলে পুরো স্টপ হয়ে গেছে। আর ওইদিকে ছোটো তো খেয়েই যাচ্ছে। দেন দেখো এদিকে মামামকে, আর এরকম ভাই তো খাবে না বললো, দেন ও বলছে না আমি খাবোই না। দেন কল্পনা এদিকে খেয়ে যাচ্ছে। দেন চলো পুরো অংশটা শেয়ার করি। আমার তো খুব ভালো লেগেছে আর টেস্টি লেগেছে। এই কাকুর দোকানে খুব ভালো লেগেছে খেতে, আর এত টেস্টি বানিয়েছে, তোমার সাথে শেয়ার করলাম। চলো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা এপিসোড, নতুন একটা স্টোরিতে। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে বা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, tata. আমাদের পাশে থাকার জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.